আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স অ্যান্ড সাবস্ক্রাইবার, আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা এবং সালাম রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আরবি ল্যান্ডের পক্ষ থেকে সবাইকে আবারও আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওর কার্যক্রম। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে রোডটি, এটি হচ্ছে ঢাকা নারায়ণগঞ্জ লিঙ্ক রোড, আর এই স্ট্যান্ডটির নাম হচ্ছে সর্দারবাড়ি স্ট্যান্ড। এখান থেকে সাইনবোর্ড, অর্থাৎ ঢাকা চট্টগ্রাম মহাসড়কের যে সাইনবোর্ড স্ট্যান্ডটি, যেখান থেকে নারায়ণগঞ্জ লিঙ্ক রোড বা ঢুকেছে, সেই স্ট্যান্ডটি হচ্ছে একেবারে সংক্ষিপ্ত একটি পরিসরে, মাত্র দশ থেকে পনেরো মিনিট হাঁটলেই একেবারে সাইনবোর্ড স্ট্যান্ড। প্রিয় দর্শক, এই মেন রোড থেকে আমাদের যে কাঙ্ক্ষিত বাড়িটি আজকে আপনাদের সামনে নিয়ে আসছি, এই বাড়িটির সোজা চলে গেছে এই মেন রাস্তা থেকে একটি প্রশস্ত রাস্তার ঠিক বাড়ির কাছে হচ্ছে একশো বিশ ফিট ডিএনডি প্রজেক্টের প্লট। আপনার জুম করে দেখাচ্ছি, আপনার মেইন রোড দেখা যাচ্ছে এবং সাথে হচ্ছে আমাদের আঞ্চলিক পাসপোর্ট, যেটি পাসপোর্ট অফিস করেছে, আঞ্চলিক পাসপোর্ট অফিস। আর এখান থেকে যদি পায়ে হেঁটে সাইনবোর্ডে চলে যান তাহলে মাত্র দশ মিনিট লাগবে পায়ে হাঁটলে। ঠিক এখান থেকে, অর্থাৎ এই বাড়ি থেকে ঢাকার সীমানার দূরত্ব মাত্র দশ মিনিটের দূরত্ব। পায়ে হাঁটলে আপনার অলরেডি ঢাকা সীমানায় চলে যেতে পারবেন, অর্থাৎ ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ভিতর সাদ্দাম মার্কেট যে রোডটি, ঠিক এই ডিডি প্রজেক্টের পরে হচ্ছে রোডটি চলে গেছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বাড়ির সামনে যে রোডটি, আমাদের কাঙ্ক্ষিত বাড়িটি, এই বাড়িটির সামনে হচ্ছে ষোলো ফিটের একটি প্রশস্ত রাস্তা। এ হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত বাড়িটি এবং এই বাড়িটি সম্বন্ধে কিছুটা ইনফরমেশন আপনাদের মাঝে শেয়ার চেষ্টা করব। প্রিয় দর্শক, এই বাড়িটি আগে আমি অ্যাড দিয়েছিলাম, মালিকের বিশেষ টাকার প্রয়োজন, ওই সময় বিক্রির কথা বলেছিল, মাঝখান দিয়ে একটু গ্যাপ গেছে, বাড়িটা বিক্রি করবে না, তাদের প্রয়োজন শেষ হয়েছিল। তা বাট এখন আবার পুনরায় বাড়িটি বিক্রি করে দেবে এবং এই বাড়িটি মোটামুটি অনেক টাকা লস করে, অর্থাৎ অনেক টাকা কমে বিক্রি করে দেবে, আগের চেয়ে অনেক মূল্য কমে বিক্রি করবে। কারণ হচ্ছে এই এরকম এত সুন্দর একটি বাড়ি করেছে, এই বাড়িটি দেখভালের দায়িত্বে থাকার মতো তাদের, অর্থাৎ এই বাড়ির বাড়িওয়ালার লোক নেই এদেশে, কারণ তারা সবাই ইউরোপে থাকে। সেজন্য বাড়িটি আসলে তদারকির লোকজনের অভাবের কারণে বাড়িটি বিক্রি করে দেবে। বাড়িটি মর্গেজ করা আছে, প্রায় এক কোটি টাকার মতো মর্গেজ করা আছে বাড়িটিতে। এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত বাড়িটি। এই বাড়িটির সম্বন্ধে আপনাদের মোটামুটি কিছুটা একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করি। প্রিয় দর্শক, তার মধ্যে আরেকটি কথা বলিনি, যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো অতি সত্বর পেয়ে যাবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আরবি ল্যান্ড মিডিয়ার পক্ষ থেকে ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আপনাদের শেয়ারের মাধ্যমে এরকম বাড়ি অনেকেই খুঁজছে, হয়তোবা তাদের কাছে পৌঁছে যেতে পারে। প্রিয় দর্শক, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টস করবেন। আপনাদের লাইক কমেন্টসটা অবশ্যই প্রত্যাশা করি। ভুল ত্রুটি হলো কমেন্টসে বলবেন, শুধরানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, আমরা বাড়ির ভিতরে ঢুকে গেছি অলরেডি। বাড়িটি একেবারে আধুনিক, একেবারে বলতে গেলে লেটেস্ট স্টাইলে বাড়িটি করা হয়েছে এবং বাড়িতে যে ম্যাটেরিয়ালসগুলো বা কনস্ট্রাকশন ম্যাটেরিয়ালসগুলো একেবারে একের থেকে একশো গুণ, মানে যেটা নিয়ে ভালো, বাজারের মধ্যে সবচেয়ে ভালো মালটি বাড়িতে লাগিয়েছে মালিক। কারণ বিক্রির উদ্দেশ্যে বাড়ি করে নাই, বাড়িটি করেছে নিজে থাকার জন্য করেছিল, বাট এখন লোকের প্রয়োজনে তারা চলে যাবে। এটা হচ্ছে বাড়ির একেবারে নিচতলা একটি শোরুম করেছে, পাশে পার্কিং প্লেস। এই শোরুমটি একটি বিশাল আকারের শোরুম এই স্টাইলে করেছে। আপনারা শোরুমও রানিং রাখতে পারেন এবং শোরুম বন্ধ করে ফ্ল্যাটেও পরিণত করতে পারেন, বাট এটা করে রেখেছে কারণ এটা একটা মার্কেট প্লেস বাড়ি এবং খুব চমৎকার একটা পজিশনে বাড়ি। ভবিষ্যতে ভবিষ্যতে কি বর্তমানেও এখানে শোরুম দিলে ভালো চলবে, কারণ আশেপাশে প্রচুর বাড়িঘর এবং এই এলাকায় ভাড়ারও প্রচুর চাহিদা এবং ঢাকার অতি নিকটে হওয়াতে এই এলাকার মূল্যটা অনেকটাই বেড়ে গেছে। এই এলাকার জমির দাম বেড়ে গেছে, ভাড়ার চাহিদা বেড়ে গেছে। তাছাড়া এখানে যে বাড়িগুলো আশেপাশে সব হচ্ছে বহুতল ভবনে পরিণত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা বাড়ির ভিতরে ঢুকেছি এবং একেবারে ছয়তলা উপরে চলে গেছি, আমরা ছাদে চলে আসছি। ছাদ থেকে মোটামুটি আশেপাশের অংশবিশেষগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনারা দেখলেই বুঝতে পারবেন একটি চমৎকার লোকেশনে এই বাড়িটির অবস্থান পড়েছে। ছাদের উপরে একটি রুম করেছে, দেখতে পাচ্ছেন গেস্ট রুম বা একটা ওয়েটিং রুম হিসাবেও আপনারা এটাই করতে পারেন। বিকালবেলা এই রুমটাতে আড্ডা দেওয়ার জন্য মালিক খুব শৌখিন মালিক, সুন্দরভাবেই শৌখিনভাবে বাড়িটি করেছে। সে কিন্তু বিশেষভাবে এখন বাড়িটি দেখভালের লোক না থাকার কারণে বাড়িটি বিক্রি করে দেবে আগের থেকে অনেক মূল্য কমে, অর্থাৎ অনেক টাকা লস করে বাড়িটি ছেড়ে দেবে। বাড়িটির জমির পরিমাণ হচ্ছে চার কাঠা। চার কাঠা জমিতে রাজউকের প্ল্যান হচ্ছে সাততলা, সাড়ে ছয়তলা কমপ্লিট করেছে এবং সিটি পাইলিং করে বাড়িটি করেছে। বাড়িটিতে মোটামুটি তিরিশ চল্লিশ লক্ষ টাকার কাজ আছে। লিফটের সিস্টেম করা আছে, বাট লিফট লাগানো হয় না, এটা যে নেবে লিফটটা লাগিয়ে নিতে হবে। আংশিক কিছু সেন্টারিং কাজ আছে। মোটামুটি তিরিশ চল্লিশ লক্ষ টাকার মতো বাড়িতে কিছু একটা কাজ আছে।
পেটে।
বাট এই কাজটি করে নিতে হবে। আসলে উনি বিক্রি করে দেবে বিদায়ী, এই টাকাটা আসলে ইনভেস্ট করতে চাচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন যত বাড়িঘর দেখা যাচ্ছে এগুলা সবই ম্যাক্সিমাম ভাড়া চলছে এবং realestet ব্যবসায়ীরা এখানে ফ্ল্যাটও বিক্রি করছে। আপনারা জুম করে দেখা যাচ্ছে এটা হচ্ছে ঢাকার সীমানা, অর্থাৎ ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ভিতরে সাদ্দাম মার্কেট এরিয়া, যেটা শান্তিধারা সাদ্দাম মার্কেট সাইনবোর্ড, ঠিক এই এরিয়ার বিল্ডিংগুলো হচ্ছে একেবারে সন্নিকটে বাড়িটির, এবং কমিউনিকেশনটা এতই সুন্দর যা বলার অপেক্ষা রাখে না। আপনি যদি এই বাড়ি থেকে বের হয়ে মেইন রোড থেকে গাড়িতে ওঠেন, মাত্র পনেরো মিনিটে মতিঝিল চলে যেতে পারবেন। ঠিক এখানে এই বাড়ির আশেপাশে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা সমস্ত নাগরিক সুযোগ সুবিধা আছে। বাড়িটি নতুন হওয়াতে বাড়িতে গ্যাসের সংযোগ আসলে নেওয়া হয়নি, লাইন টানা আছে বাট গ্যাস সংযোগ নেওয়া হয়নি। এমনি মোটর, সাবমার্সিবল মোটর, পানি টানি এগুলা সব কিছুই মোটামুটি আল্লাহর রহমতে ক্লিয়ার করেছে। তারপরেও যতগুলা আংশিক কাজগুলো আছে, এই কাজগুলো আসলে যে নিবে বাড়িটা সে কাজগুলা করে নিতে হবে। আমরা একেবারে সাড়ে ছয় তলার ছাদে চলে আসছি। আশেপাশের অংশবিশেষগুলা দেখতেই পাচ্ছেন যে কত জনবসতি একটি এলাকা এবং একটি চমৎকার স্ট্যান্ডার্ড একটা এলাকা হিসেবে পরিণত। ঠিক সাইনবোর্ড থেকে মাত্র দশ মিনিট যদি পায়ে হাঁটেন বাড়িতে চলে যেতে পারবেন, আর গাড়িতে তো কোনো কথাই নেই, কয়েক সেকেন্ডে আপনারা বাড়িতে চলে যেতে পারবেন। এবং বাড়ির ভিতরে আমরা অর্থাৎ একটি ইউনিটে ঢুকেছি, আপনারা ইউনিটগুলো করেছে বিশাল বিশাল, অর্থাৎ চার কাঠা জমিতে ছয়তলা সাড়ে ছয়তলা বিল্ডিংটি করেছে এবং প্রতিটি তালাতে দুটি করে মাত্র ইউনিট করেছে এবং প্রতিটি ইউনিটে তিনটা করে বিশাল বিশাল বেডরুম, বিশাল একটি ডাইনিং স্পেস এবং কি দুটি দুটি করে বারান্দা আছে এবং ওয়াশরুম আছে, অর্থাৎ মাস্টার বেড করেছে দুটি, ঠিক কমন ওয়াশরুম একটি করে রেখেছে এবং কি প্রতিটি ইউনিটে একটি করে কিচেন রুম আছে। এবং প্রতি তালাতে যাতে কোনো দুর্ঘটনা না ঘটলে বাড়িটিতে ফায়ার ব্রিগেডের পানির সমস্যা না হয়, প্রতি তালাতেই পানির ব্যবস্থা করে রেখেছে। প্রিয় দর্শক, আমি বাড়িটির মূল্য বলেছি যে আগের চেয়ে অনেক কম দরে বিক্রি করে দেবে, বাড়িটি বিক্রি করে দেবে এখন একেবারে বেসিক ফিক্সড প্রাইস চার কোটি পঁচাত্তর লক্ষ টাকা। চার কোটি পঁচাত্তর লক্ষ টাকা এই দামে যদি কেউ বাড়িটি ক্রয় করতে ইচ্ছুক থাকেন তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাকে বাড়িটি নিয়ে দেওয়ার চেষ্টা করব। কারণ বাড়িওয়ালা হচ্ছে আমাদের বড় ভাই, উনি ইউরোপে আছে, ইউরোপে থাকে। ঠিক একটা তদারকির জন্য একজন লোক আছে, আমরা ভিজিট করার ক্ষেত্রে বাড়ি দেখিয়ে সম্পূর্ণভাবে একেবারে সরাসরি মালিকের সাথে কথা বলে বাড়িটি নিতে পারবেন। এবং আমার জানা মতে বাড়িটির কাগজপত্র হান্ড্রেড পারসেন্ট ওকে এবং একেবারে আপডেট বাড়ি। এবং বাড়িতে যতগুলো ম্যাটেরিয়ালস লাগাইছে আপনারা দরজাটি দেখতে পাচ্ছেন, প্রতিটি দরজা হচ্ছে সেগুন কাঠের এবং খুব উন্নত মানের।
ডিজাইন করে খুব সুন্দরভাবে করেছে এবং ফ্লোরে যে টাইলসগুলো প্রতিটি ফ্লোরে হচ্ছে মিরর টাইলস করেছে এবং কি যে থাইগুলো দিয়েছে অরিজিনালি আপনার ফ্রান্স স্টাইলের থাই দিয়েছে এবং আধুনিক করে মানে বাড়িটি যে করেছে একেবারে দেখার মতো মনোমুগ্ধকর করে বাড়িটি করেছে। এবং এই বাড়িটি যারা ক্রয় করতে ইচ্ছুক অতি সত্বরভাবে যোগাযোগ করতে পারবেন। মোটামুটি যে রেটটা বলেছি এটা হচ্ছে ফিক্সড রেট, কোনো দামাদামি চলবে না। এই দাম হলে যাদের এই বাজেটটি আছে এই বাড়িটি নিতে আগ্রহী এবং এই বাড়িটি এমন মানুষই নেবে বা আলিশান লোক লাগবে, অবশ্যই আলিশান লোকের জন্য এই বাড়িটি হচ্ছে প্রযোজ্য। সো ভিউয়ার্স, এই সংক্ষিপ্ত পরিসরে এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে এই বাড়িটির সম্বন্ধে আপনাদের মাঝে যতটুকু ধারণা দেওয়ার চেষ্টা করেছি, মোটামুটি একটা আইডিয়া পেয়ে গেছেন অলরেডি। বাকিটা ভিজিট করে আপনারা বিস্তারিত জানতে পারবেন। এটি হচ্ছে ওয়াশরুম, কিচেন রুম। আমি মোটামুটি যে একটি ইউনিটে যা আছে সব কিছু দেখিয়ে দিলাম। সো সবাই ভালো।